ফেসবুক ভিডিওতে মিউজিক ব্যবহার করুন কোনো কপিরাইট ছাড়া। তো এই নিয়ে থাকছে আজকে আমার এই ভিডিওটি, তাই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আমি ফ্রম ওয়েস্ট বেঙ্গল মালদা থেকে এমডি হাসান। তো ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা ফেসবুক অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর আমি আপনাদের দেখানোর জন্য একটা রিলস আগে নিয়ে নিব, তারপরে আপনাদের দেখিয়ে দিব। প্রথমে প্লাস আইকনে আপনারা ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে রিলস, এখানে একটা ক্লিক করলেন, গ্যালারিতে নিয়ে আসলো। এবার আপনাদের দেখানোর জন্য আমি এই গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই যে অডিও এখানে মারলেন।
কাউকে কমেন্ট করলে কী লাভ?
এখানে মারার পর এই যে এখানে দেখেন অ্যাড মিউজিক, এখানে একটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে কিন্তু মিউজিকের লিস্ট চলে আসলো। তখন কি এখানে দেখবেন রয়্যালিটি ফ্রি, এই যে এইগুলো আছে, উপরেরগুলো যেগুলো আছে সব রয়্যালিটি ফ্রি। এইগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের কোনো কপিরাইট আসবে না। এইগুলো হচ্ছে ফ্রি মিউজিক, এইগুলো আপনারা ইউজ করতে পারেন। আর আরেক ধরনের মিউজিক আছে যেগুলো হচ্ছে কি revenue sharing. Revenue sharing revenue শেয়ারিংয়ে যেটা হবে যে এই মিউজিকের যিনি ওনার আছেন, এই মিউজিকের যিনি মালিক আছেন, উনাকে মানে আপনার ইনকামের এইটি পারসেন্ট দিতে হবে। মানে এক কথায় রয়্যালিটি ফ্রিটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, আপনার আর্নিংটা সম্পূর্ণ আপনার থেকে যাবে। কিন্তু যেগুলো রেভিনিউ শেয়ারিং, এইগুলো মানে আপনাকে এর মালিককে ভাগাভাগি করে দিতে হবে। মানে আপনি যা ইনকাম করবেন তার কিছু অংশ ওনাকে দিতে হবে। এটা হচ্ছে রয়্যালিটি ফ্রি। এইখানে যেরকম ফ্রি, ফ্রি জিনিস হচ্ছে ফ্রির মতো, আপনার হয়তো তেমন চয়েস হবে না। আমি একটা বাজিয়ে দেখাচ্ছি আপনাদের যেগুলো রয়্যালিটি ফ্রি। এই যে দেখছেন, এইগুলো কিন্তু তেমন চয়েস লাগছে না। কিন্তু আপনি যখন রেভিনিউ শেয়ারিং এইগুলো নেবেন, এইগুলো কিন্তু এই যে দেখছেন, এইগুলো কিন্তু মানে যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে।
মানে যেগুলো রেভিনিউ শেয়ারিং আছে সেগুলোতে যেরকম এর ওনারকে পয়সা দিতে হবে আপনাকে এইটি পারসেন্ট, তো এইগুলো তেমন ভালো লাগবে আর কি। তো আপনাদের ইচ্ছা, আপনারা আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা ই করবেন। ভিডিও থেকে বুঝতে পারলেন যে কোথা থেকে আপনারা মিউজিক নিলে ফ্রিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি আমি এইখান থেকে শেষ করলাম। টাটা।